আহ, আপনারা অলরেডি জানেন যে লেবার গভর্নমেন্ট নেট মাইগ্রেশন কমানোর জন্য ব্যাপক আহ, পদক্ষেপ নিয়েছে এবং তারা আহ, একটি হোয়াইট পেপার অলরেডি তারা প্রিপেয়ার করেছে এবং আমাদের যে হোম সেক্রেটারি ইয়াভেট কুপার উনি আজকে পার্লামেন্টে সেই হোয়াইট পেপার যেটাতে কী কী ইমিগ্রেশনের উপরে চেঞ্জ আসবে সেই প্রপোজালগুলো উনি আহ, মূলত ডিসকাস করেছেন। তো সেইটার ক্যাপশন হচ্ছে যে "Restoring control over the immigration system"। তো লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে এই পরিবর্তনের উপরে সিরিজ অফ ভিডিও করার পরিকল্পনা করা হয়েছে এবং সেটা আমরা আহ, এক এক করে আহ, আপনারা লন্ডন বাংলা ভয়েসে পাবেন। আহ, এবং প্রথমে আমি আহ, যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ওয়ার্ক রিফর্ম। এবং ওয়ার্ক রিফর্মের মেন উদ্দেশ্য হচ্ছে যে এখানকার যে এমপ্লয়ার আছে তারা ট্রেনিং এবং স্কিলের উপরে তারা জোরদার করবে এবং তাদেরকে বলা হচ্ছে যে তারা যেন ওভারসিজ ওয়ার্কারদের উপরে পুরোপুরি নির্ভরশীল না হয়। তো প্রস্তাবনার ভিতরে আহ, যে স্কিল ওয়ার্কারের যে লেভেল আছে, যে আমরা জানি যে এই মুহূর্তে লেভেল আছে R Q F level six, sorry, R Q R Q F level three। এটা কিন্তু প্রিভিয়াসলি এটা কিন্তু আর কিউ এফ লেভেল সিক্স ছিল। তো এটাকে মূলত থ্রি থেকে এখন বাড়িয়ে আর কিউএফ লেভেল সিক্স করা হবে। That means এই আর কিউএফ লেভেল থ্রি আর থাকবে না। ভবিষ্যতে যখন এই এটা আম, কার্যকরী হবে তখন থেকে আর কিউএফ লেভেল যারা তারাই আসবে এবং এই স্কিল ওয়ার্কারের যে স্যালারি থ্রেশহোল্ড আছে এটা আবার রাইজ হবে, এটা আরও বাড়বে। আর ইমিগ্রেশন স্কিল চার্জ যেটা টু থাউজেন্ড সেভেন্টিনে মূলত ইন্ট্রোডিউস করা হয় এবং তারপরের থেকে আর এটা ইনক্রিজ করা হয় নাই। এটা এখন ইনক্রিজ করা হবে, এই নতুন প্রস্তাব আনা হয়েছে, সেটা হচ্ছে থার্টি টু পার্সেন্ট এটা ইনক্রিজ হবে ইন লাইন উইথ ইনফ্লেশন। R adult social care visa যেটা আমরা জানি, কেয়ারার কিংবা সিনিয়র কেয়ারার যারা আছে তাদের যে নিউ অ্যাপ্লিকেশন এটা অ্যাব্রোড থেকে আহ, করা কিংবা অ্যাব্রোড থেকে আনা এটা ক্লোজ হয়ে যাবে। আহ, তবে ট্রানজিশন একটি পিরিয়ড দেওয়া হয়েছে, সেটা হচ্ছে until two thousand twenty eight পর্যন্ত। এবং যারা অলরেডি ইউকেতে আছে এই সোশ্যাল কেয়ার ভিসায় তারা এক্সটেনশনের জন্য পারমিটেড হবে এবং ইন কান্ট্রি সুইচ করতে পারবে আহ, যারা আহ, করতে পারবে, কিন্তু এটা আন্ডার রিভিউ থাকবে। এরপরে যেটা আছে যে প্রস্তাবনায় আছে যে লেবার মার্কেট এভিডেন্স গ্রুপ এই একটি এটা এস্টাবলিশ করা হবে এবং যেটা ড্র করবে On the best data available in order to make informed decision about the state of the labor market. তা লেবার মার্কেট সম্পর্কে মূলত এই অ্যাভেলেবেল ডেটা, লেটেস্ট ডেটা মূলত অ্যাভেলেবেল করতে করবে এবং সেই কারণে একটি গ্রুপ এস্টাবলিশ করা হবে, তার নাম হচ্ছে লেবার মার্কেট এভিডেন্স। এরপরে যেটা আছে যে ওয়ার্কফোর্স স্ট্র্যাটেজির বলে একটি নতুন রিকোয়ারমেন্টস লঞ্চিং করা হবে এবং এটা মূলত কি সেক্টরগুলোর জন্য যেখানে high levels of recruitment from abroad, যেসব যেসব সেক্টরে high level of recruitment overseas থেকে করা হয় সেগুলোর জন্য। আর new temporary shortage list establish করা হবে এবং এটার কাজ হবে to provide time limited access to the point base immigration system এবং যেসব occupation below R Q F six সেগুলো লিস্টেড হতে হবে এই টেম্পোরারি শর্টেজ লিস্টের ভিতরে এবং in order to gain access to the immigration system. R point base সিস্টেমের অ্যাক্সেসের জন্যে লিমিটেড করা হবে টু অকুপেশন, অনেক অকুপেশন লিমিটেড করা হবে এবং সেই ক্ষেত্রে লং টার্ম শর্টেজেরও মূলত এটা দেখা যাবে on a time limited basis. এবং ম্যাক যেটা আছে, মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি আছে, তাদেরকে এটার জাস্টিফিকেশন করার জন্য অ্যাডভাইস দেওয়া হয়েছে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে, যে প্রস্তাবনা আছে সেটা হচ্ছে যে এমপ্লয়াররা দেরকে ইনশিওর করতে হবে যে তারা যে ইমিগ্রেশন সিস্টেম ইউজ করবে করে থাকে সেটা ইন্টেন্সিফাইড হবে to invest in boosting domestic talent, মানে ডোমেস্টিক ট্যালেন্টদেরকে তাদের বুস্টিং করা করছে কিনা, এইটা করছে কিভাবে, এটা দেখার জন্য কিন্তু এই এই এমপ্লয়ারদেরকে এক্সপ্লোর করা হবে। আর যে রিফিউজি কিংবা ডিসপ্লেসমেন্ট যেসব পিপুল আছে রিকগনাইজ যারা আন্ডার ইউএনএইচসিআর, তাদেরকে এমপ্লয়মেন্ট অ্যাপ্লাই করার সুযোগ দেওয়া হবে through our existing skill worker, মানে স্কিল ওয়ার্কার রুটের আন্ডারে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে এমপ্লয়মেন্টের জন্য। আর লাস্ট যেটা সেটা হচ্ছে যে ইনশিওর করা হবে যে high skill, very high skill যেসব অপরচুনিটি আছে তারা ইউকেতে আসতে পারবে এবং তারা এখানে এসে তাদের যে যে বেস্ট গ্লোবাল ট্যালেন্ট আছে তাদেরকে সুযোগ দেয়া হবে। এরপরে কিন্তু আমরা স্টুডেন্টদের উপরে, তারপরে আপনার রেসিডেন্ট কোয়ালিফিকেশন যেটা টেন ইয়ার্স কথা বলা হয়েছে, তারপরে পিএসডাব্লিউ উপরে চেঞ্জ, সেসব নিয়ে আলোচনা করব। আপনারা এই লন্ডন বাংলা ভয়েসের পেজে চোখ রাখবেন এবং এই ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।